আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আন উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। ক্বালা যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সায়েম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে একটি বছর পেরিয়ে আমরা আবারও শাবান মাসে আমরা প্রবেশ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে যথাযথ মূল্যায়ন করতেন। প্রখ্যাত সাহাবী হযরত ওসামা বিন জাইদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহ রসুল, আমি আপনাকে শাবান মাসে যেভাবে রোজা রাখতে দেখি অন্যান্য মাসে তা দেখতে পাই না। অর্থাৎ এর কারণ সম্পর্কে তিনি জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আন, এই মাস হচ্ছে, অর্থাৎ এই শাবান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসের গুরুত্ব সম্পর্কে মানুষ গাফেল, উদাসীন থেকে যায়। অর্থাৎ রজব এবং রমাদানের মধ্যবর্তী মাস হচ্ছে এই শাবান মাস, যেই মাস সম্পর্কে মানুষ উদাসীন থাকে। এই মাসে মানুষের আমলনামা আল্লাহর নিকট উত্তোলন করা হয়। অর্থাৎ আমরা জানি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার মানুষের আমলনামা আল্লাহর নিকট পেশ করা হয়। উক্ত হাদিসে যে আমলনামার কথা বলা হয়েছে সেটি হচ্ছে বাৎসরিক আমলনামার একটি রিপোর্ট আল্লাহর নিকট পেশ করা হয় এই শাবান মাসে। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সায়েম, অতএব আমি পছন্দ করি, আমি ভালোবাসি, আমি রোজা পালনরত অবস্থায় আমার আমলনামা আল্লাহর নিকট উত্তোলন করা হোক। প্রিয় দর্শক শ্রোতা, উক্ত হাদিস থেকে আমরা জানতে পারি এই শাবান মাসের যথেষ্ট গুরুত্ব রয়েছে। একজন মুসলিম হিসেবে আমাদেরকে রমাদান মাসের চূড়ান্ত প্রস্তুতিমূলক মাস হিসেবে এই শাবান মাসকে যথাযথ মূল্যায়ন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। হযরত আয়েশা রদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রমজান ছাড়া পরিপূর্ণ রোজা রাখতে অন্য কোনো মাসে দেখতে পাইনি, আর শাবান ছাড়া, অর্থাৎ এই শাবান মাস ব্যতীত অন্য মাসে এত বেশি রোজা রাখতে আমি দেখিনি। তিনি এমনভাবে রোজা রাখতেন কানা ইয়াসুমু হাত্তা নকুলা লা ইফতির, তিনি এমনভাবে রোজা রাখতেন মনে হতো তিনি আর ইফতার করবেন না, অর্থাৎ আর রোজা ছাড়বেন না। আর এমনভাবে রোজা ছাড়তেন মাঝে মাঝে মনে হতো তিনি আর রোজা রাখবেন না। অতএব এভাবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসকে মূল্যায়ন করতেন, গুরুত্ব প্রদান করতেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, এই শাবান মাসকে আমাদেরকে যথাযথ মূল্যায়ন করতে হবে। এই শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে। সাথে সাথে এই শাবান মাসে যাবতীয় ভালো আমলগুলো সম্পাদন আমাদেরকে করতে হবে। সলফে সালিহিনগণ এই মাসকে যথাযথ মূল্যায়ন করতেন। অনেক বর্ণনায় এসেছে সলফে সালিহিনদের মধ্যে অনেকে এই মাসকে অর্থাৎ এই শাবান মাসকে তারা কুররা অর্থাৎ যারা কোরআন পাঠকারী তাদের মাস হিসেবে অবহিত করতেন। আবার তাদের অনেকেই এই মাসকে খেতে সেচ দেওয়ার মাস হিসেবে গণ্য করতেন। অর্থাৎ রজব মাস হচ্ছে বীজ বপনের মাস, আর এই শাবান মাস হচ্ছে পানি সেচের মাস, রমদান মাস হচ্ছে ফসল আহরণের মাস। অতএব এভাবেই তারা এই মাসকে মূল্যায়ন করতেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই শাবান মাসকে রমদান মাসের পূর্ব চূড়ান্ত প্রস্তুতিমূলক মাস হিসেবে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে এই মাসে বেশি বেশি রোজা রাখার মাধ্যমে যাবতীয় ভালো আমলগুলো সম্পাদন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসকে যথাযথ মূল্যায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।